হাই গাইস, শুভ দুপুর। দেখো আমি এখন পুজো দেবো, তাই ফুল ফেলতে গেছিলাম, গাবলাতে ফুল ছিল। এখন ঠাকুরের থালা বাসনগুলো ধোবো। এই দেখো, ধুতে তো হবেই না, ঠাকুরকে যখন খেতে দেবো। লাইটটা জ্বালাতেই ভুলে গেলাম। তো এখন এই যে ধোবো এখন সব। ধুচ্ছি এখন। দেখো আমার ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে চলে আসলাম। চলো তোমাদেরকে আমাদের ঠাকুরগুলো দেখাই, ঠাকুর ঘরটা দেখাই ফার্স্ট। এইটা হচ্ছে লক্ষ্মী, এখানে হচ্ছে শিব, এটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ, হরিচাঁদ গুরুচাঁদ, এটা হচ্ছে আমাদের গণেশ। আরেকটা ঠাকুর আছে আমাদের এইটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ঠিক করে। এই দেখো, এইটা হচ্ছে আমাদের কি বলতো জগন্নাথ, আর এটা হচ্ছে বিশ্বকর্মা, এটা হচ্ছে জগন্নাথ। ভালো লাগছে তোমাদের? কি ভালো লাগলো আমাদের ঠাকুর ঘরটা? চলো এবার পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে। ক্যামেরাটাকে সেট তো করতে হবে আমার, সেট করতে হবে ক্যামেরাটা। এই যে আমি এখন পুজো দিচ্ছি, দেখো তোমরা। শিবকে স্নান করাতে হবে। দেখো বাবা ভোলেনাথকে স্নান করাচ্ছি এবার। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ভোলে বাবা স্নান করে নিলাম ভোলে বাবাকে। এই যে আমাদের ভোলে বাবা, দেখতে পেলে? এই দেখো, এই যে আমাদের ভোলে বাবা। এবার হচ্ছে ওনাকে ওনার জায়গাতে বসাতে হবে, আস্তে করে বসিয়ে দিচ্ছি এখন। দেখো এবার গ্লাসে একটু জল ঢালবো এখন। জল ঢালা হয়ে গেছে।
বাতাসা দেবো খেতে।
হয়েছে আমাদের একটা।
এটা কি বলতো? সাদা বাতাসা। এই যে নতুন ধূপকাঠি। দেখো, ধূপকাঠি বের করতে হবে এখন। এই দেখো, এই প্যাকেটটা শেষ, এইটা নতুন প্যাকেট। এইটা স্মেলগুলো সে লাগে, কিন্তু এইটার থেকে এইটার বেস্ট লাগে। এইটার, এই যে এইটার ভালো লাগে বেশি এইটার থেকে। দুটো ধূপ জ্বালিয়ে নেব। প্রদীপ, এই যে প্রদীপ আমাদের, ঘন্টা। বাই।